নমস্কার। কয়েক মাস বন্ধ ছিল কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার প্রক্রিয়া। কৃষকরা কিন্তু তাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছিলেন না অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের। এই বেশ কয়েকদিন হলো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা শুরু হয়েছে। আবারও ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে, নাম্বার দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন। সেখানে আপনার যেই স্ট্যাটাস সেটা অ্যাপ্রুভ রয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন সম্পূর্ণটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। মোবাইল ফোনের মাধ্যমেই খুবই সহজেই দেখতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস। তো আমার একটা নিজস্ব সাইবার ক্যাফে এবং অনলাইনের দোকান রয়েছে, যেখানে কিন্তু প্রতিনিয়ত এমনই কাজ হয়ে থাকে, সেই রিলেটেড ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আসুন দেখে নিই কীভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। এমতো অবস্থায় কিন্তু অনেক কৃষকই টাকা পেয়ে গিয়েছেন এবং অনেক জায়গায় এখনও টাকা পায়নি। তবে বিডিও অফিস সূত্রের খবর যেটা জানা যাচ্ছে যে ধাপে ধাপে সেই টাকাগুলি পৌঁছে দেওয়া যাবে স্যাংশন হলেই। সরকার থেকে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেক বিডিও অফিস রয়েছে সেখানে কিন্তু টাকা এখনও স্যাংশন করা হয়নি, তাই জন্য কিন্তু তারা পায়নি অনেক কৃষকেরা। আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য কিন্তু আপনাকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে কিভাবে আসবেন সেটা একবার দেখে নিই। সেটার জন্য আপনাকে গুগলে চলে যেতে হবে এবং গুগলে গিয়ে এখানে লিখতে হবে krishak bandhu status. Krishak Bandhu status লিখলে কিন্তু কৃষক বন্ধু বলে উপরে যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট সেটা কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে, যে কম্পিউটারে যেটা দেখতে পাচ্ছেন এইভাবে ওপেন হয়ে যাবে। এইবার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান রয়েছে, যেখানে কিন্তু এই যে নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য যেমনটা আগে চেক করা যেত, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে আপনাকে। এই যে তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্ন ক্লিক করবেন। এখানে বলা হয়েছে যে কিসের মাধ্যমে আপনি দেখবেন। দেখতে পাচ্ছেন mobile number, acknowledgement number, voter card, Aadhaar card, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এই সমস্ত সব কিছুর মাধ্যমেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু এখানে ভোটার কার্ডের মাধ্যমে সার্চ করব কৃষকের তথ্য অর্থাৎ স্ট্যাটাস। তার জন্য ভোটার কার্ড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন যে কার্ড নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, একটু জুম করে নিই। এই যে কার্ড নাম্বারের বক্সে ক্লিক করবেন এবং সেই কৃষকের কিন্তু ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। দেখুন আমি কৃষকের ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু যে I am not robot এই অপশানে ক্লিক করতে হবে। এই ফাঁকা বক্সে ক্লিক করার পর আপনাকে কিন্তু এই যে সার্চ বলে যে অপশানটি রয়েছে এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু সেই কৃষকের সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার কিন্তু যেই AKD ID সেটা রয়েছে, এখানে কিন্তু তার ভোটার কার্ডের নাম্বার রয়েছে, আধার কার্ডের নাম্বার রয়েছে, তার নাম রয়েছে, কৃষকের কোথায় বাড়ি রয়েছে কৃষকের সমস্তটাই, এবং কত একর জমি রয়েছে, এবং স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস যেটা রয়েছে Account Valid, মানে যখনই টাকা এই ব্লকের আন্ডারে ঢুকে যাবে এনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসবে। এটাই কিন্তু আপনারা দেখে নেবেন। অবশ্যই আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে, ডিডি অ্যাপ্রুভ, এডি অ্যাপ্রুভ এগুলো দেখাচ্ছে কিনা বা ট্রানজ্যাকশান কী দেখাচ্ছে অবশ্যই আপনারা সেটা দেখে নিতে পারেন। এবং যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আপনারা বুঝতেই পারলেন কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখবেন, সেটা কিন্তু খুব সহজেই দেখিয়ে দিলাম। এইভাবে স্ট্যাটাস চেক করুন, কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।